বন্ধুরা, যারা এখনো পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য আজকের একটি সুখবর আছে। আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটি আবেদন করতে পারবেন। তো আজকের আমি আপনাদেরকে দেখাবো যে একটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদের কিভাবে আবেদন করতে হবে। ফেসবুকে কিন্তু অনেকজন কন্টেন্ট মনিটাইজেশন বহুত মানুষ পেয়ে যাচ্ছে, কিন্তু আপনারা কিন্তু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, ফেসবুক, এই যে ফেসবুক ক্রিয়েটর অলরেডি এটা কিন্তু আগে কিন্তু একটা দিয়েছিল যে আপনারা এখানে আবেদন করতে পারেন, আপনারা আবেদন করে আপনার কন্টেন্ট মনিটাইজেশন অন করে নিতে পারেন, কিন্তু আপনারা সেই সময়টা এই কিন্তু আবেদনে কিন্তু করেননি, যে কারণে আপনাদেরকে মিস হয়েছে। তা আরেকটি সুযোগ আছে আপনাদের জন্য, খুবই সুন্দর একটি সুযোগ এসেছে। তো সবার প্রথম ফেসবুক গ্রাহক এখানে কি বলছে, পেশ করেছি ফেসবুক গল্প নগদীকরণ, আমাদের ফেসবুক বিষয়বস্তু নগদীকরণের প্রোগ্রামে যোগ করা ও সাম্প্রতিক বিষয়বস্তু বিনাশ কেটে স্ন্যাকাজ এখানে আপনার মতো নির্মাতাদের জন্য যা অর্থ উপার্জন করে তাদের জন্য যে বোঝায় এবং আমাদের জানান যে আপনি এখানে করতে আগ্রহী, আরও জানুন এবং যোগদান। সহজে এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে যোগদান, আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য আপনাকে এখানে যোগদান করতে হবে। তো সিম্পলি আপনারা কি করবেন, চলুন আমি আপনাদেরকে সিম্পলি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে আপনি একটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো সহজে আমি ফেসবুক গ্রাহকরা অলরেডি এখানে কিন্তু একটি লিঙ্ক দিয়ে রেখে দিয়েছি, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। আপনারা যখন এই লিঙ্কে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে জাস্ট একটি পেজে নিয়ে যাবে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বিটা। এই যে ফেসবুকে বলছে I am interested, আপনি আগ্রহ আছেন কিনা। তো সিম্পলি আপনাদেরকে আবেদন করতে গেলে সবার প্রথমে কিন্তু যে আপনি যে ফেসবুক পেজ থেকে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসবেন, তো সবার প্রথম সেই ফেসবুকে আপনারা কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে যে আপনাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি করে নেবেন। তো সিম্পলি যখন কপি করবেন তখন কিন্তু আপনারা চলে যাবেন যে অফিসিয়াল ফেসবুক আছে সেই অফিসিয়াল ফেসবুকে চলে যাবেন। তো আপনাদেরকে সিম্পল, আপনাদের কিছু করতে হবে না, জাস্ট আপনাদেরকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে। জাস্ট এই শেষ চেষ্টা, আপনাদেরকে শেষ সুযোগ দিয়েছে। তো আপনাদের কি করতে হবে, I am interesting A just click করতে হবে। যখন ক্লিক করবেন তখন স্ক্রল ডাউন করে উপরে আসবেন। এখানে কি বলছে, আপনাদেরকে সোজাসুজি ইমেল অ্যাড্রেস দিতে বলছে, ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল যেটা আমরা এখন কপি করে নিয়ে এলাম সেটাকে এখন পেস্ট করতে বলছে, এবং কি আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া যদি আদার্স থেকে থাকে। তো সিম্পলি আমি কিন্তু এখানে অলরেডি আমার জিমেল এবং কি আমার ইউআরএলটা বসিয়ে দিয়েছি যে আদার সোশ্যাল মিডিয়া যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে এবং বসাবে, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, দিলেও হবে না দিলেও হবে। এবার আপনারা কি করবেন, let's do this, এই যে আপনারা দেখতে পাচ্ছেন let's do this, আপনারা জাস্ট এখানে কি করবেন, ক্লিক করে দেবেন। সিম্পলি যখন আপনারা যখন ক্লিক করে দেবেন তখন এখানে কিন্তু আপনাদেরকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন। ফাইনালি আপনাদেরকে এখানে কি বলছে, thank you for your interest in the Facebook content monetization beta. আপনারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি এবং খুবই শিগগিরই। তো আপনাদেরকে জাস্ট এখানে কি করতে হবে, জাস্ট ওকে কি ক্লিক করে দিতে হবে। তাহলে আপনারা ব্যাগে চলে আসবেন। তো ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটি অল প্রেস করে আপনারা সাথে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন, প্লিজ শেয়ার করবেন, আর একটি লাইক করবেন। লাইক করলে একটু ভিডিও করার উৎসাহটা বাড়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।